হাই এভরিওয়ান, আমি মৌ চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ সকাল সকাল ব্রেকফাস্টে করব লুচি আর ছোলার ডাল। তাই লুচিটা আমার আগেই হয়ে গিয়েছে, এখন তৈরি করছি ছোলার ডাল। একটু তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম জিরে আর আদার পেস্ট, তারপরে একটু হলুদ আর নুন দিয়েছি। নুনটা অল্পই দিয়েছি, কারণ ছোলার ডালটা সিদ্ধ করার সময় তাতে একটু নুন দিয়েছিলাম। আর এবার কাজু আর কিশমিশটাও দিয়ে দিলাম। অনেকে কাজু আর কিশমিশ আলাদাভাবে একটু ভেজে নেয়, তো আমি আর ভাজবো না, একবারই দিয়ে দিয়েছিলাম। ব্যাস, এবার ছোলার ডালটাও দিয়ে দিয়েছি। এবার একটু পরিমাণ মতন জল দিয়েই তৈরি হয়ে যাবে আমার ছোলার ডাল। আর আজকের ব্রেকফাস্টের সঙ্গে সঙ্গেই আমি দুপুরের খাবারটাও রেডি করে নেব, কারণ আজ বিকেলে এক জায়গায় যাওয়ার কথা আছে। তো কোথায় যাওয়ার কথা থাকলেই তখন একটু শরীরচর্চা, চুলের যত্ন এগুলো একটু বেড়েই যায়। যদিও অন্যান্য দিন সেগুলো না হলেও কোথাও যাওয়ার কথা থাকলে এগুলো কিন্তু একটু বেশি পরিমাণেই বেড়ে যায়। তো সেই কারণেই আজকে চুলে একটু হেনা করব। তো সেই কারণে তাড়াতাড়ি করে রান্নাটা না হলে ওগুলো আবার করতে অনেকটা বেলা হয়ে যাবে। চলুন আগে মেয়েকে এবার খাবারটা আগে দিয়ে দিই। ওদিকে ইলিশ মাছের মাথাটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। চলুন এবার ওকে খাবারটা দিয়ে আসার পর এদিকে ঝটপট করে রান্নাগুলো সেরে ফেলি। আমি নানা রকমের সবজিগুলো আগেই কেটে রেখেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। তারপরে আমি আর একগুলোকে আলাদাভাবে ভাজবো না, তাহলে অনেকটা পরিমাণ তেল লেগে যাবে। আর তেলটা একটু কম খাওয়ারই যদিও চেষ্টা করি। তা এবার ওই আগেই যে মশলাটা করে রেখেছিলাম আদা আর জিরের পেস্টটা, সেটা আর কাঁচা লঙ্কাগুলো আমি একবারেই দিয়ে দিলাম। ব্যাস, এবার নাড়িয়ে চাড়িয়ে এবার কিছুক্ষণ রাখার পর তারপরে দিয়ে দেবো ইলিশ মাছের মাথাটা। তারপরে আবার একটু ঢাকা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার দিয়ে দিচ্ছিলাম পুঁই শাকের ডাঁটাগুলো, আর সঙ্গে এবার পুঁই শাকগুলো দিয়ে দেবো। ব্যাস, এবার ঢাকা দিয়ে দেবো। দেখুন কতটা হয়ে গেছে। ঢাকা যখন সরাবো এবার ঢাকনাটা, তখন দেখবেন কতটুকু অল্প হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে আমার প্রায় ঘ্যাট কিন্তু রেডি হয়ে গিয়েছে পুঁই শাকের।
আর আজ বিকেলবেলায় আমরা যেখানে যাব সেখানে হলো এক বন্ধুর বাড়ি কালী পুজো, আর সেখানে না দারুণ মজা হয়। আমি যখন যাব তখন অবশ্যই আপনাদেরকেও আমার সঙ্গে নিয়ে যাব, মানে সেখানকার জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এবার না একটু মাছের টক করব, কারণ এই গরমের মধ্যে লাস্ট পাতে একটু টক না হলে একদমই জমে না। তো এই ট্যাংরা মাছগুলো একদম ছোট ছোট ছিল, আর মাছের টক সবসময় একটু ছোটো মাছেরই ভালো লাগে, তাই মাছগুলোকে আগে একটু ভেজে নিয়েছিলাম আর ওদিকে তেঁতুলের টকটাও গুলে নিয়েছিলাম। ব্যাস সামান্য একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই টকটা দিয়ে দিলাম তেঁতুলের, আর পরিবার মাছগুলোকেও দিয়ে দিয়েছি। তারপরে পরিমাণ মতন একটু জল দিয়েছিলাম, আর নুন মিষ্টি আপনাদের স্বাদ মতন দেবেন, কেউ বা মিষ্টি একটু কম খায়, কেউ বা একটু বেশি। তো যাই হোক, এদিকে তো মাছের টক আমার প্রায় কমপ্লিটই হয়ে গেল। এবার চলুন বসে একটু নেল পালিশটা পরব। এই যে দেখুন কেমন হয়েছে, কিন্তু অবশ্যই জানাবেন। আমি নিজে একাই করেছি, হ্যাঁ একটু হয়তো এদিক ওদিক লাইনটা বেঁকে গিয়েছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এবার চলুন মাথায় হেনাটা করব, করে স্নানটা করে নেব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। বাই।